শেষ হয়েছে ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে সুন্দরবনের বাঘ গণনা। মঙ্গলবার ফলাফল প্রকাশ করা হবে। বন বিভাগ বলছে, ছয় বছরের ব্যবধানে এবার বেড়েছে বাঘের সংখ্যা। তবে পরিবেশবিদরা মনে করছেন, সুন্দরবনে বাঘের সংখ্যা বাড়ার আভাস মিললেও টিকে থাকা নিয়ে আছে সংশয়। মংলা প্রতিনিধি আবুল হাসানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ও আঠারো সালে দুই দফা গণনা হয়েছিল সুন্দরবনের বাঘ। দু হাজার তেইশ সালের নভেম্বরে তৃতীয়বারের মতো আবারও সুন্দরবনে বাঘ গণনা শুরু হয়। চলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। সুন্দরবনের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটে ছয়শো উনচল্লিশটি গ্রিডে এক হাজার দুইশো ক্যামেরা বসিয়ে সংগ্রহ করা হয় বাঘের ছবি। ক্যামেরা ট্র্যাপিংয়ে প্রাথমিকভাবে বিভিন্ন প্রজাতির প্রাণীর সাড়ে দশ লাখের বেশি ছবি পাওয়া যায়। তা থেকে সাড়ে সাত হাজার বাঘের ছবি নিয়ে চলে বিশ্লেষণ। পরিবেশবিদরা বলছেন, বাঘের সংখ্যা বাড়ার সুখবর থাকলেও হুমকিগুলো রয়েছে আগের মতোই।
বাংলাদেশের ফুসফুস সুন্দরবনের পর্যটন শিল্পের বিকাশ ঘটাতে হবে। সুন্দরবনের আশেপাশে যে গ্রামগুলি আছে সেগুলোকে ইকো ভিলেজ ট্যুরিজম সেন্টারে পরিণত করতে হবে।
অতিমাত্রায় জলোচ্ছ্বাস এবং এর কারণে অনেক সময় বাঘের যে আবাসস্থলগুলো এগুলো ইনান্ডেটেড হয়ে এটা অনেকখানি নষ্ট হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় আরেকটা যে জিনিস ঘটছে সেটা হচ্ছে লবণাক্ততা বৃদ্ধির কারণে ভেজিটেশনে পরিবর্তন আসছে এবং এই ভেজিটেশনের উপরে নির্ভরশীল যে প্রাণীরা, বিশেষ করে হরিণ এবং শূকর যেগুলো বাঘের বাঘের প্রধান খাবার, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছু কিছু জায়গায় কমে যাচ্ছে।
বন কর্মকর্তারা আশা করছেন, আগের দুই জরিপে বাঘের সংখ্যা কম পাওয়া গেলেও এবার তা বেড়েছে। মোট বাঘের সংখ্যায় এর প্রতিফলন ঘটবে বলেও জানান তারা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিভিন্ন বন্যপ্রাণীর ছবি পেয়েছি, বাঘের ছবি পেয়েছি, বাঘের বাচ্চার ছবি পেয়েছি। এটা আমাদের জন্য এবার একটি মানে ইউনিক কাজ হয়েছে। দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো সালের তুলনায় আমরা এবার অনেক বেশি অর্গানাইজড ওয়েতে এই কাজটা শেষ করতে সক্ষম হয়েছি।
সুন্দরবনের বাঘ গণনা ও বাঘ সংরক্ষণ নামে দুটি মেগা প্রকল্পে খরচ হয় ছত্রিশ কোটি টাকা। ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে তিন বছর ধরে বাঘ গণনা করছে বন বিভাগ। Samar Islam, desk report, Ekushey television.